মসজিদুল আকসা ফিরিয়ে আনার বিরুদ্ধে যেদিন এক হবে, সেদিন সেই শিয়া সুন্নি এবং রাজনৈতিক ফিলিস্তিন কোন আকীদার, কে কোন আকীদার, এই প্রশ্নে আসবে না। এই প্রশ্নে আসতে গেলে হামাস কি, ফাত্তা কি, মুরসি কি, ইজিপ্ট কি, টার্কিশ কি, পাকিস্তান কি, বাংলাদেশ কি, এগুলো নিয়ে বিভাজন হবে। যেদিন এই মসজিদুল আকসা আমার এই কথা উঠবে, এই স্লোগান উঠবে, সেদিন জেনে রাখো ওই সেই দুর্নীতিকারী, ওই দুষ্কৃতিকারী, সেই মিথ্যা কথার প্রলোভন দেখিয়ে আজকে ক্ষমতায় এসেছো যে মার্কিন রাষ্ট্রপতি, মনে রাখো সেদিন তোমার এই ব্যবসায়িক থিওরি কাজে লাগবে না। বর্তমান যে মার্কিন রাষ্ট্রপতি, তিনি শান্তি এবং এই সমস্ত কথা বলে তার দেশের মুসলিমদেরকে ভুল বুঝিয়ে অধিকাংশ ভোটগুলো বাক্সে ভরেছেন। এখন রাতারাতি ভোল পাল্টে তিনি বলতে চাচ্ছেন সারা বিশ্বের এই মুসলিমের যে একটা সেক্রেড প্লেস, এই পবিত্র ভূমি, এই আল কুদস, এই মসজিদুল আকসা, এই জেরুজালেম, এখানে নাকি সে প্যালেস্টাইন ফিলিস্তিনের অধিবাসীদেরকে অন্যখানে সরিয়ে তার ইতিহাস ঐতিহ্য, তার এই নিজস্ব বাসভূমি থেকে দখলদার ইসরায়েলি বাহিনীদেরকে দ্বারা নাকি সেটা পুনর্স্থাপন করবে, সেটা নাকি আবার ডেভেলপ করবে, এবং সে নাকি এই ফিলিস্তিনিদেরকে অন্যখানে নিয়ে ভালো আবাসনের ব্যবস্থা করবে। ব্যবসায়ী মনোভাব আপনার ভালোই ভালোই ভুল বোঝানোর চেষ্টা করতেছেন, কিন্তু এর ভেতরে যে অন্তর্নিহিত, মনে রাখবেন, এই জুলাই বিপ্লব থেকে আমি আপনাকে একটা জিনিস কানেক্ট করে দেই, এটা বলেই চলে যাব। মাফিয়া পালিয়েছে, এই মাফিয়ার বিরুদ্ধে সারা বাংলার জনগণ দাঁড়িয়েছে, সারা বাংলাদেশের জনগণ যারা এই বাংলাদেশের পক্ষের শক্তি ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ, তারা এই মাফিয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছে। এই মাফিয়া বিরাজনীতিকরণ করে রাজনীতি ধ্বংস করেছে। সমস্ত প্রতিষ্ঠান ধ্বংসের কথা বলতে গেলে সময় লাগবে। একটা দেশের রাজনীতি হলো তার হার্ট অফ the nation. একটা জেনারেল যুদ্ধ পরিচালনা করে, কিন্তু যুদ্ধটা কে করবে, যুদ্ধটা করবে কি করবে না, এটা সিদ্ধান্ত নেয় পার্লামেন্ট। তাহলে রাজনীতি হলো একটা হার্ট অফ the nation. পলিটিক্সটা যখন ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন সেখানে আর রাজনীতি কিছু থাকে না। সে শুধু ফ্যাসিস্ট না, সে ছিল মাফিয়া। একটা ফ্যাসিস্টকে একটা ন্যারেটিভ দাঁড় করতে হয় তার কথাবার্তা বোঝানোর জন্য, কিন্তু মাফিয়ার কোনো ন্যারেটিভ লাগে না, কারণ সে কাউকে কেয়ার করে না, সে জবাবদিহিতায় থাকে না, তার কাছে কারোর কাছে কোনোদিন তাকে যেতে হয় না। এই মাফিয়ার বিরুদ্ধে বাংলাদেশের পক্ষের শক্তি দাঁড়িয়েছিল কোনো রাজনীতির জন্য নয়। মনে রাখবেন, এই মাফিয়ার বিরুদ্ধে 15 থেকে 17 বছর রাজনীতি দিয়ে চেষ্টা করা হয়েছে, সেই প্রেক্ষাপট তৈরি হয়েছে, কিন্তু এই মাফিয়ার বিরুদ্ধে যখন সবাই দাঁড়িয়েছে তখন জুলুমের বিপক্ষে দাঁড়িয়েছে। এই কারণে সমস্ত দল মত নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ অসংখ্য আলেম ওলামাকে এরা নির্যাতন করেছে, প্রত্যেকটা স্তরে স্তরে নির্যাতন করা হয়েছে। এই নির্যাতনের বিরুদ্ধে, এই জুলুমের বিরুদ্ধে যখন দাঁড়িয়েছে তখন বাংলাদেশের পক্ষে শক্তির বিজয় অর্জন হয়েছে। এই জুলুমের পক্ষে, এই জুলুমের বিপক্ষে দাঁড়াতে গিয়ে এই পটভূমি তৈরি থেকে শুরু করে যারা শেষ পেরেক ঠুকেছিল সবাই এই জুলুমের বিপক্ষে একত্রিত হয়েছে। আজকে যখন আপনি আবার রাজনীতির মাঠে আসছেন, দেখবেন জুলুমের বিরুদ্ধে যখনই দাঁড়াতে হয় সবাই মিলে আবার একত্র হয়ে যায়। 32 নম্বরের সেই বাড়ি ভাঙাতে দিয়ে আমরা দেখেছি, তার ঠিক দুদিন আগেও যদি দেখেন রাজনৈতিক বিভিন্ন দিকে বিভিন্ন শিবিরে ফিরে গেছে, বিভিন্ন ক্যাম্পে ফিরে গেছে। বাড়ি ভাঙার দিন দেখবেন আবার সেই জুলুমের বিরুদ্ধে একত্র হয়ে আবার দাঁড়িয়েছে, আবার দেখবেন তার পরের দিনই আবার যার যার রাজনৈতিক ক্যাম্পে আবার ফিরে গিয়েছে। আপনার সাথে আমার মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু জুলুমের বিরুদ্ধে এই বাংলাদেশের পক্ষের শক্তি একত্র হয়েছে। এটার সাথে আপনাকে শুধু একটা জিনিস মিলাই, এই ফিলিস্তিনের যে শত বছরের যে যুদ্ধ, এই যে না পাওয়া, এই যে জুলুম, এটা কিন্তু রাজনৈতিক শুধু নয়, এটার পিছনে রয়েছে ধর্মীয় যুদ্ধ। এটা আসলে একটা ধর্মযুদ্ধ, এটাকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা সম্ভব নয়। যেদিন সারা বিশ্বের মুসলিম এই আকসা আমার, শুধু এই ফিলিস্তিনকে শুধু প্রোটেস্ট করে না, যেদিন মসজিদুল আকসা রিকনকোয়ার, মসজিদুল আকসা ফিরিয়ে আনার বিরুদ্ধে যেদিন এক হবে, সেদিন সেই শিয়া সুন্নি এবং রাজনৈতিক ফিলিস্তিন কোন আকীদার, কে কোন আকীদার, এই প্রশ্নে আসবে না। এই প্রশ্নে আসতে গেলে হামাস কি, ফাত্তা কি, মুরসি কি, ইজিপ্ট কি, টার্কিশ কি, পাকিস্তান কি, বাংলাদেশ কি, এগুলো নিয়ে বিভাজন হবে। যেদিন এই মসজিদুল আকসা আমার এই কথা উঠবে, এই স্লোগান উঠবে, সেদিন জেনে রাখো ওই সেই দুর্নীতিকারী, ওই দুষ্কৃতিকারী, সেই মিথ্যা কথার প্রলোভন দেখিয়ে আজকে ক্ষমতায় এসেছো যে মার্কিন রাষ্ট্রপতি, মনে রাখো সেদিন তোমার এই ব্যবসায়িক থিওরি কাজে লাগবে না। সেদিন এই বাংলার জনগণ থেকে শুরু করে সারা বিশ্বের মুসলিম, আল্লাহুম্মা আইদিল মসজিদ আল আকসা ইলা রিহাবিল মুসলিমিন ওয়ারযুকনা ফিহি সালাতান ইলা ক্বাবলাল মামাত, এই স্লোগানে স্লোগানে সেদিন সারা বিশ্বের মুসলিম তাওহীদি জনতা একত্র হয়ে এই আকসা ফিরিয়ে নিবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।